আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো এমন বিতর্কে জড়িয়েছেন যেটা শেষে শুধু মানসিক চাপ আর সময় নষ্ট ছাড়া কিছুই দেয়নি? এমন তর্কে অংশ নিয়েছেন যেটা আপনার শান্তি কেড়ে নিয়েছে, সম্পর্ক নষ্ট করেছে, এমনকি আপনাকে গুনাহের দিকে ঠেলে দিয়েছে? আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা আমাদের সবার জীবনে একান্ত প্রযোজ্য, তর্ক না করার ফজিলত। ইসলাম কেবল ইবাদতের ধর্ম নয়, এটি আত্মশুদ্ধি, শান্তি এবং সম্পর্ক রক্ষা করার ধর্ম। আর তর্ক বিতর্ক, বিশেষ করে অহেতুক তর্ক, সেটি ইসলামে একেবারেই নিরুৎসাহিত। এই ভিডিওতে আমরা জানব তর্ক না করার কোরআন ও হাদিস ভিত্তিক গুরুত্ব, এর বৈজ্ঞানিক ও মানসিক উপকারিতা এবং কেন একজন মুমিনের উচিত তর্ক পরিহার করা, ইভেন যদি সে সঠিকও হয়, সেই সম্পর্কে। তো চলুন শুরু করি এই জ্ঞানের আলোয় আলোকিত ভ্রমণ। প্রথমত, কোরআনের দৃষ্টিতে তর্ক সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তাদের সঙ্গে তর্ক করো সেই উপায়ে যা উত্তম। সূরা নাহল আয়াত একশো পঁচিশ। এই আয়াত থেকে বোঝা যায়, যদি তর্ক অনিবার্য হয় তবু সেটা যেন নম্রভাবে যুক্তিবান উপায়ে হয়। অথচ আমরা আজ কেমন? একটু মতভেদ হলেই রাগ, অপমান, কটূক্তি এসব দিয়ে প্রতিপক্ষকে হারাতে চাই। তর্ক না করার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, তিনি বলেছেন, আমি জান্নাতের চারপাশে একটি ঘরের জামিন সেই ব্যক্তির জন্য যে তর্ক পরিহার করে, যদিও সে সত্যের পথে থাকে। সুনান আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার আটশো। এই হাদিসটি বোঝায় যে ইসলামে অহেতুক বিতর্ক বা তর্ক থেকে বিরত থাকা কতটা মূল্যবান। এমনকি যদি কেউ সত্যের পক্ষে থেকেও তর্ক না করে, তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে একটি ঘরের জামিন হচ্ছেন। এটি এক অসাধারণ ফজিলত। আপনি একেবারে সত্য হলেও আপনি যদি বিনয়ের সাথে তর্ক এড়িয়ে যান, আল্লাহ আপনাকে জান্নাতের আশেপাশে একটা জায়গার গ্যারান্টি দিয়েছেন। কি অসাধারণ প্রতিদান, তাই না? এবার জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিভাবে তর্ক এড়িয়ে চলতেন। যখন মক্কার কুফফাররা তার প্রতি নানান মিথ্যা অভিযোগ করত, কখনোই তিনি অকারণে বিতর্কে লিপ্ত হননি, বরং তিনি দোয়া করতেন, হাসতেন এবং কখনো চুপ থাকতেন। রাসূলের নম্রতা ও সহনশীলতাই ছিল তার শক্তি।
এবার জানব তর্কের কুফল সম্পর্কে। তর্কে অহংকার জন্মায়, মানুষ নিজের মতো জোর করে সবকিছু চাপাতে চায়। তর্কের ফলে সম্পর্ক নষ্ট হয়, বন্ধু, পরিবার, এমনকি স্বামী স্ত্রীর মাঝেও। মনের প্রশান্তিও নষ্ট হয়। তর্ক কখনোই শান্তি দেয় না। অনাকাঙ্ক্ষিত গীবত, অপমানজনক শব্দ বা গালি উচ্চারিত হয়, যা গুনাহ। হাদিসে এসেছে, তোমরা এমন এক জাতির অনুসরণ করবে যাদের নিয়ে রাসূল রাগান্বিত হয়েছেন। তারা তর্ক করত, অহংকার করত, কথা কাটাকাটি করত। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার ছয়শো পঞ্চান্ন। এবার জানব সাহাবীদের নম্রতা ও তর্ক বিমুখতা সম্পর্কে। একবার দুজন সাহাবী মসজিদের বিষয় নিয়ে মতভেদে পড়েন। একজন অন্যজনকে বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা তর্ক করব না, বরং আমরা দোয়া করব, আল্লাহ যার মাধ্যমে সত্যকে প্রকাশ করতে চান তাকেই করুন। বৈজ্ঞানিকভাবে তর্কের ক্ষতি সম্পর্কে কিছু কথা জানি। তর্ক ও উচ্চস্বরে ঝগড়া করলে শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন নিঃসরণ হয়, যা হার্টের রক্তচাপ বাড়ায়, ব্রেইনে চাপ সৃষ্টি করে, ঘুমের সমস্যা করে, রাগ, বিষণ্ণতা ও উদ্বেগ বাড়ায়। মেডিকেল গবেষণায় প্রমাণিত হয়েছে, দীর্ঘ সময় তর্কে জড়ালে মানসিক রোগ ও হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়। সামাজিকভাবে বিভাজন সৃষ্টি করে, দাওয়াতের পথেও বাধার সৃষ্টি করে এবং ইসলামের সৌন্দর্য নষ্ট হয়। ইসলাম শান্তির ধর্ম। মুসলমান হল সেই ব্যক্তি যার মুখ ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। সহিহ বুখারী। তর্ক মানুষকে মুখের গুনাহের দিকে ঠেলে দেয়, কেউ কারো হৃদয়ে আঘাত করে ফেলে। ইসলাম এটিকে ঘৃণা করে। কিভাবে তর্ক এড়ানো সম্ভব? প্রথমত, হজমের অভ্যাস গড়ে তুলুন। সত্য হলেও চুপ থাকা শিখুন। তর্ক শুরু হলে বলুন, ভাই, আল্লাহ আমাদের উভয়কে হেদায়েত দিন। মন্তব্য পড়েও চুপ থাকুন। শুধু হাসি মুখ দিয়েও শান্তি ছড়ানো যায়। আয়না দেখে নিজেকে জিজ্ঞেস করুন, এই তর্কে কি আমি জান্নাত পাচ্ছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনর্থক কথা ও তর্ক পরিহার করে, আমি তার জন্য জান্নাতের মধ্যভাগের ঘরের জমিন। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার আটশো। এটা খুবই গুরুত্বপূর্ণ। তর্ক ছেড়ে দিলে আপনি হেরে যান না, বরং আপনি জিতে যান আপনার আখিরাতে, আপনার আত্মিক শান্তিতে।
উদাহরণস্বরূপ বলি, একজন বড় আলেমকে কেউ এসে গালাগালি করল এবং মিথ্যা অপবাদ দিল। আলেম শুধু বললেন, আল্লাহ তোমার হেদায়েত দিন, আমি তো তোমার মতো তর্ক করতে পারবো না। এমন সম্মানবোধই ইসলামের শিক্ষা। সামাজিক মিডিয়ার তর্ক, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটকে নানান ইসলাম বিরোধী কথা দেখে আমাদের রাগ হয়, কিন্তু কিভাবে প্রতিক্রিয়া জানাবেন সেটাই বড় কথা। তর্কের চেয়েও গুরুত্বপূর্ণ আপনি যুক্তি দিয়ে লিখুন, দয়া ও নম্রতার ভাষায় বলুন, অন্যদের সম্মান দিন, যদিও সে ইসলাম বিদ্বেষী। এক হাদিস দিয়ে শেষ করি। তোমরা যখন শুনবে একজন বলছে মানুষ ধ্বংস হয়ে গেছে, তখন জেনে নাও সেই ব্যক্তি নিজেই ধ্বংস হয়ে গেছে, কারণ সে অহংকার করছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শো তেইশ। অর্থাৎ শুধু নিজেকে সঠিক ভাবাও অহংকার। তাই তর্ক না করে আল্লাহর উপর ভরসা রাখুন, হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। তো প্রিয় দর্শক, তর্ক কখনোই কাউকে বড় করে না, বরং নম্রতা, সংযম আর নীরবতা একজন মুসলমানকে মহান করে তোলে। তো চলুন প্রতিজ্ঞা করি, আজ থেকে তর্ক নয়, শান্তি এবং সচেতনতা হবে আমাদের পথ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন ও আপনার মতামত জানান, কারণ আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো একজন মানুষ আল্লাহর পথে ফিরে আসবে। আর আমাদের সাথে এই সত্যভিত্তিক সফরে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা তুলে ধরছি সত্য ইতিহাস, আলোর পথের গল্প। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন।